নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় রটন্তী কালী পুজো। 2026 সালে রটন্তী কালী পুজো কবে অনুষ্ঠিত হবে, রটন্তী কালী পূজার চতুর্দশী তিথি কখন শুরু হয়ে কখন শেষ হবে, রটন্তী কালী পূজার নিশি যাপন ও ব্রত উপবাস পালন কবে হবে এবং রটন্তী কালী পুজোর বিশেষ শুভ সময় কখন হবে, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। রটন্তী কালী পূজা মূলত মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অমাবস্যা তিথির একদিন আগে এই পূজা অনুষ্ঠিত হয়। রটন্তী কালী পূজার এটাই মাহাত্ম্য। এই দিনটি রটন্তী চতুর্দশী নামেও পরিচিত। বিশ্বাস অনুযায়ী এই তিথি থাকাকালীন নিষ্ঠা ভরে কালী মায়ের আরাধনা করলে মা ভক্তের ডাকে সাড়া দেন। রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া বা প্রচারিত হওয়া। কথিত আছে, এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য তিলক জুড়ে রটে গিয়েছিল। তবে রটনার নেপথ্যে আরও একটি তত্ত্ব খাড়া করা হয়। সেই তত্ত্বের সঙ্গেই জড়িয়ে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের পৌরাণিক কাহিনী। দক্ষিণেশ্বরে এই কালী পূজার প্রচলন করেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলেছিলেন, এই দিন ভোরে তিনি হঠাৎ মা কালীর দর্শন পেয়েছিলেন। তিনি দেখেছিলেন স্বর্গ থেকে দেবতারা গঙ্গায় স্নান করতে আসছেন। রটন্তী কালী পুজোর দিন ভক্তরা উপোস করে দেবীর আরাধনা করেন। মাটির প্রদীপ, ধূপ, বাতি এবং নৈবেদ্য দিয়ে পূজার আয়োজন করা হয়। ভোগ হিসেবে মূলত নারকেল, লাল চাল, খিচুড়ি, ফল এবং মিষ্টি নিবেদন করা হয়। বিশ্বাস অনুযায়ী যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন। এবার জেনে নেওয়া যাক 2026 সালে রটন্তী কালী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং রটন্তী কালী পূজার বিস্তারিত সময়সূচি। 2026 সালে মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি 2026, বাংলায় 3রা মাঘ 1432 শনিবার।
চতুর্দশী তিথি শুরু হবে 16ই জানুয়ারি 2026, বাংলায় 2রা মাঘ 1432, শুক্রবার রাত্রি 10টা বেজে 30 মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে 17ই জানুয়ারি 2026, বাংলায় 3রা মাঘ 1432, শনিবার মধ্যরাত্রি 12টা বেজে 15 মিনিটে। 2026 সালের রটন্তী কালী পুজোর নিশি যাপন ও ব্রত উপবাস পালন হবে 17ই জানুয়ারি 2026 শনিবার। এবার জেনে নেব 2026 সালে রটন্তী কালী পুজোর সবথেকে বিশেষ শুভ সময় কখন হবে। 2026 সালে রটন্তী কালী পুজোর সবথেকে বিশেষ শুভ সময় হবে 17ই জানুয়ারি 2026 শনিবার প্রদোষকাল 5টা বেজে 9 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 44 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।